আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি কলকাতার বুকে পরেশনাথ মন্দির, জৈনদের পবিত্র তীর্থভূমি এই পরেশনাথ মন্দির। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, কখন খোলা থাকে এই মন্দির, সমস্তটাই বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই মন্দিরে আসার সবচেয়ে সহজ রাস্তা বিধাননগর স্টেশনে চলে আসুন ট্রেনে করে। সেখান থেকে বেরিয়ে এসে অটো স্ট্যান্ড থেকে শোভাবাজারের দিকে যে অটোগুলো যাচ্ছে সেই অটোতে চেপে বসুন। সেই অটোতে করে চলে আসুন গৌরীবাড়ি। গৌরীবাড়ির নেমে বাঁ দিকে যে রাস্তাটা গেল সেই রাস্তা দিয়ে সামান্য একটু এগোলেই সামনেই পড়বে এই মন্দির। এটা গৌরীবাড়ি মোড়। এখানটায় নেমে এই যে বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে, এই যে এই রাস্তাটা, এই রাস্তা ধরে এগিয়ে গেলেই এই মন্দির। আমি চলে এসেছি মন্দিরের রাস্তায়। এই মন্দিরের দুপাশে মন্দিরের প্রাচীরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে জৈন ধর্মের বিভিন্ন কাহিনী। কত সুন্দর লাগছে দেখুন। রাস্তার দুপাশে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এগিয়ে গিয়েই বাঁদিকে প্রথমে পড়বে শ্রী শ্রী শীতলনাথজি মহারাজের মন্দির। এখানে পাশাপাশি চারটি মন্দির রয়েছে। আমি এখন প্রবেশ করছি শ্রী শ্রী শীতলনাথজি মহারাজ মন্দিরে। এই মন্দিরের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। এই মন্দিরে রয়েছে শীতলনাথজির মূর্তি। জৈন ধর্ম অনুসারে শীতলনাথ ছিলেন দশম তীর্থঙ্কর।
এখন আমি প্রবেশ করছি চন্দ্রপ্রভুজি মন্দির। এই মন্দিরটি শীতলনাথজি মন্দিরের যে গেট তার ঠিক উল্টো দিকেই, সামনেই। এই মন্দিরে রয়েছে চন্দ্রপ্রভু স্বামীর মূর্তি।
প্রথমে আমি ছিলাম শীতলনাথজি মন্দির, এখন রয়েছি চন্দ্রপ্রভুজি মন্দিরে। এই চন্দ্রপ্রভুজি মন্দিরটি হেরিটেজ হিসাবে স্বীকৃত। এই মন্দির ঘুরে দেখাবো, দেখিয়ে আমি যাব পাশে আরেকটি মন্দিরে। চলুন যাই। এখন আমি রয়েছি দাদাওয়াড়ি মন্দিরের সামনে। এখন এই মন্দিরে প্রবেশ করব, দেখব এই মন্দিরটি ঘুরে। চলুন। এটি মহাবীর স্বামী মন্দির। মন্দিরগুলো ঘুরে দেখলাম, খুব সুন্দর মন্দির। চারটি মন্দিরই পাশাপাশি, মন্দিরের কারুকার্যমণ্ডিত, বাইরের ডিজাইনটা এই মন্দিরের সবচেয়ে সুন্দর, বাকিগুলোও ভালো, তো ভেতরটা আরও সুন্দর, কিন্তু ভেতরের ছবি তোলা নিষেধ, তাই ভেতরের ছবিগুলো তুলতে পারলাম না। আপনারা একদিন আসুন, এসে ঘুরে যান, খুব ভালো লাগবে। সময় কাটাতে দুদণ্ড এখানে বসে ভালো লাগবে। আপনারা আসুন, এসে দেখুন মন্দিরটা। আর যারা আসতে পারবে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন। যতটা পেরেছি আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি। আর এই মন্দির খোলা থাকে সকাল 6:30 থেকে 11:30 এবং বিকেল 3:30 থেকে 6:30 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আসুন, দেখুন মন্দিরটা খুবই ভালো।
আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম।